নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি এক দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। এর নিয়ে আমি নোটিফিকেশান আপনার সাথে শেয়ার করেছিলাম, আজকে আরও একটু বিস্তারিত শেয়ার করব। আমরা দুয়ারে সরকার পাড়ায় সমাধান সংক্রান্ত তো মানে বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের। এবারে নতুন সংযোজন যেটা হচ্ছে সমস্যা সমাধান সংযোগ, এবার জনসংযোগ এবারে গ্রামে গ্রামে হবে এটা সমস্যা সমাধান জনসংযোগ। জনসাধারণের বিভিন্ন পরিষেবা দিতে এই কুড়িটি পরিষেবা স্থানীয় মানুষের সমস্যা সমাধান নিয়ে কুড়ি জানুয়ারি আজ থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, চলবে বাই বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। এতে যে সুবিধা পাবে গ্রামের সাধারণ মানুষ সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট, মেধাশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা, পশ্চিম পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, হস্তশিল্প তাঁতশিল্পের অনলাইন রেজিস্ট্রেশন, এছাড়াও স্থানীয় সমস্যা অভিযোগের সমাধান। তো এই দাবিতে হচ্ছে এই বিভিন্ন পরিষেবা দিতে এই নতুন যে কর্মসূচি সমস্যা সমাধান সংযোগ সেটা হতে শুরু হতে হচ্ছে আজ থেকে, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং শিবিরে গিয়ে সকল ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। অবশ্যই আপনারা স্থানীয় পঞ্চায়েত বা ব্লকে যোগাযোগ করুন কোথায় কবে ক্যাম্প রয়েছে, এবং বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero double three double two one four zero one five two অথবা one eight double zero three four five zero double one seven. নিকটবর্তী ক্যাম্প কোথায় তা জানতে ওয়েবসাইটে লিঙ্ক করতে পারেন H T T P S colon double slash D S dot W B dot gov dot in ওয়েবসাইটেও জেনে নিতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।